জয় শিব মায়ের জয়, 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 জয় শিব মায়ের জয়।
কি বলবো? ধরবো নাকি?
জয় শিব মায়ের জয়। জয় শিব মায়ের জয়।
এই ধুনোটা এসে ধরবেন আপনি, এটা মা এসে ধরবে, বুঝলেন তো? দেখেছেন সারাদিন জ্বলছে, সারাদিন মায়ের কোনো হাওয়া নেই। মা কোথায় গেছেন, কোথায় গেছেন, মা কোন মন্দিরে, এখানে সেখানে গেছেন, কত মায়ের সন্তানরা অসহায় হয়ে রয়েছে, মা গেছেন সেই সব মন্দিরে। মা এবার এখানে আসবেন, মা আমাকে জানান দিয়ে দিয়েছেন মা। তো এই বারবার এই পিতলের ধুনোচি ধুনো জ্বলে যাচ্ছে, আবার ছবড়া দিয়ে জাগিয়ে রাখা হচ্ছে, এটা ধরে রাখার ক্ষমতা কারণেই। দেখেছেন যা গরমে ডান্ডা ধরা যাচ্ছে না, দাউ দাউ করছে। বাবা তুমি ধরতে পেরেছো?
না না, আমি ধরতে পারিনি, খুব গরম আছে।
পারবে না তো, ওটা মা আসলেই পারবে, পারবে না। হ্যাঁ, অত ক্ষমতা। এই যে অনেক তো নাটক তোমরা করেছো, অনেক নাটক করেছো, মাকে নিয়ে ছেলে খেলা করছো, শিবশ্যামা মাকে নিয়ে তোমরা ছেলে খেলা করছো, যা তা মনে করেছো। তোমরা এই ধুনোটা এসে ধরো, দেখি কেমন তোমরা ভগবান দেখবো আমি। আমি তো ভগবান নই, তোমরা তো আমাকে ভগবান বানিয়ে দিচ্ছ, নাকি আমি ধরি? এটা মায়েরই ক্ষমতা, মাই ধরতে পারে, বুঝেছো? এই সারাক্ষণটা এখানে দু হাতে ধরে মা ধরতে পারে। হ্যাঁ, আমাদের ক্ষমতা নেই, যা গরম না, টাচ করা যাচ্ছে না, বুঝলেন তো? সব ভক্তদেরকে বলছি, ভগবানের সন্তানদেরকে বলছি, অনেক তো নাটক করছেন ভিউজ দুটো কামানোর জন্য। এই যে ধুনুচিটা আমার দিকে দেখাও মা, এই যে ধুনুচিটা সকাল থেকে ধরছে তো বাবা, হ্যাঁ, এই ডান্ডাটা ধরা যাচ্ছে না, আমাকে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, এটা প্রচুর গরম, আমরা কেউ ধরতে পারি না, যত ভক্ত আসুক।
আমি এদেরকে একটু বলতে চাই কিছু ভক্তদেরকে, এই যে তোমরা এত সব কথা বলছো না, এই ভণ্ড ফন্ড এত সব কথা বলছো না, এই ধুনুচিটা ধরা যায় না। এটা অন্তত অলরেডি কতবার দেওয়া হয়ে গেল ছবড়া?
হ্যাঁ, অনেক তিন চারবার তো আমি দিলাম, দুবার আমি দিলাম।
উনি দুবার তিনবার দিলেন, আমরা দু তিনবার দিয়েছি অলরেডি। মানে আগুনটা এই কিছুক্ষণ পরে পরে এগুলো সব জ্বলে যাচ্ছে, বুঝতে পারছো? এগুলো সব জ্বলে যাচ্ছে, মানে এই ডান্ডা ধরা যাচ্ছে না, মানে পুরো এটা পুরো লাল হয়ে গেছে আগুনে। কোনো ভক্ত আজ পর্যন্ত ধরতে পারেনি, কিন্তু এখানেই ভক্তরা লাইন দেয়, এখানটায় এই মন্দিরের পাশেই থাকে সব। সব চারজন করে ঢোকানো হয়, তিনজন করে ঢোকানো হয়, ওরা বেরিয়ে যায়, আবার আসে। যারা ভিডিওতে আসে তাদেরকে শুধু দেখানো হয় প্রথম থেকে শেষ পর্যন্ত, আর বাকিগুলোকে দেখানো হয় না, কারণ আমি এখানে জোর জবরদস্তি কাউকে করি না। অনেক সমস্যা নিয়ে ভক্তরা আসেন।
কারণ আমি ভক্ত দেখিয়ে ভাইরাল হই না, আমি কাজ দেখিয়ে ভাইরাল হই। আমি গ্যারান্টি সহকারে ভগবান আমাকে যে আদেশ দিয়েছেন, ভগবান যে জিনিসগুলো আমাকে দিয়েছেন, যে পাওয়ারটা ভগবান শিবশ্যামা মা আমাকে দিয়েছেন, আর কৃষ্ণ কালী মা আসছে আমার মন্দিরে, চিন্তা নেই। মা তো এমনি বলে দিয়েছেন মায়ের প্রাণ প্রতিষ্ঠাও আমি করে নেবো কৃষ্ণ কালী মাকে, শিবশ্যামা মা কৃষ্ণ কালী মা দুটোকেই রাখবো আমি, ঠিক আছে? মায়ের পুজো কীরকম করে করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। ওই লাথা ঝাঁটি মেরে, লাথি ঝাঁটা মেরে মাকে কখনো পুজো দেওয়া যায় না। আর বলা যায় না ওটা যে মা আমাকে আদেশ দিচ্ছে, মা আমাকে আদেশ দিচ্ছে, কারণ আমরা কলিযুগের মানুষ, আমাদেরকে ভগবান এই আদেশ দিতেই পারে না। তাই আমি ঠিক করে নিয়েছি, মা আসতে চেয়েছিলেন আসতে 4-5 মাস আগে, মাকে আমি নিয়েই আসবো। আর এই যে ধুনুচিটা মা ভর যখন করেন, মা এসে কিন্তু ওই ধুনুচিটা দু হাতে ধরেন, ধরে আর মুখের সামনে নিয়ে আসেন মা। এই ধুনুচিটা গরম দেখেছো, কত গরম দেখেছো, বুঝেছেন? এই যে তোমরা এত বড় বড় কথা বলছো না, সবসময় বলে এসেছি। আর ভক্তরা যারা মায়ের মন্দিরে আসে, শিবশ্যামা মায়ের মন্দিরে, তারা সবসময় বলেছে যে ধুনুচিটা এসে ধরে দেখা, তোমাদের সে ক্ষমতা নেই, সে অকাতও তোমাদের নেই, ঠিক আছে? তোমরা শুধু বড় বড় বাতলা মারতে পারো, ভিডিও করে করে এর তার নামে বদনাম করতে পারো, কি বাবা?
হ্যাঁ সে তো।
শুধু বলতে পারে ঠিকটাকে ভুল, ভুলটাকে ঠিক, এরা কোনোদিন কোনো কিছু সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। আর আমি কিন্তু সবসময় সঠিক সিদ্ধান্ত নিই, বুঝেছো? যেটা ভুল ভুল বলতে শিখেছি, যেটা ঠিক ঠিক বলতে শিখেছি। আমি কারো কথাই চলি না, কেউ আমাকে কিনতে পারে না টাকা দিয়ে, আমাকে ভালোবাসা দিয়ে কিনতে হয়। ভালোবাসা দিয়ে যদি কেউ বলে ভালোবেসে যে তোমার মায়ের জন্য এইটা দিলাম, তোমার মায়ের জন্য এইটা করে দেবো, সেটা করে দেবো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যদি কেউ বলে এই তুই এটা বন্ধ কর, তোকে এত টাকা দেবো, যদি সেই জিনিসটা যদি দেখি যে আমি ঠিক করছি, সে আমাকে পারবে না করতে। আর যদি ভুল করছি নিশ্চয়ই আমি বন্ধ করবো সেটা, কারণ আমি ঠিক আছি আর ঠিক করে থেকে যাবো। এই যে চোখ সবার জ্বালা করছে, মন্দিরে থাকতে পারে না, দেখো আমাদের চোখগুলো জ্বালা করছে, নাক থেকে সর্দি বেরোচ্ছে। আর তুমি বলছো কৃষ্ণ কালীমার যে ফণ্ড সেবিকা, তুমি বলছো ধুনো খেয়ে খেয়ে ম্যান্টেল আমার শরীরটা হয়ে যাচ্ছে। এখানে হলো মারাত্মক ভর, এই ভর আচ্ছা আচ্ছা ভক্তরা দেখলে অজ্ঞান হয়ে যায়। যে ধুনোটা যখন মা নেয় না, এখানে 5 মিনিট 10 মিনিট ধরে ওই দমটা শুধু তুই নিয়ে দেখা, কোন বৈজ্ঞানিক তান্ত্রিক তোর কাছে আছে, সে তান্ত্রিককে শুধু বল। নিজে তো কোনোদিন তো ধুনো দিলে না মায়ের মন্দিরে, বেদির মধ্যে কোনোদিন প্রদীপ জ্বালালে না, ব্রাহ্মণ ডাকলে না, পুজো করলে না, আর তুমি বলছো আমাকে জ্ঞান দিচ্ছ, চেতনা চৈতন্য আমার জাগাবো আমি। আগে তুমি তোমার চেতনা চৈতন্য জাগাও। আমার ওই ছোটো ছোটো বাচ্চাগুলো যা পারে যা করতে, তুমি এখনও সেটাই শিখলে না। তুমি আমাকে বলছো 7 জনম লাগবে আমার পুজো করতে, আমি নাকি তোর মতন হব 7 জনম লাগবে? কারণ আমি তোমার মতন হতেও চাই না, বুঝলে? আমি তোমার মতন হতে চাই না কৃষ্ণ কালীমার ভণ্ড সেবিকা। তুমি রীতিমতন ব্যবসা করছো ভগবানকে নিয়ে, তাই তুমি তোমার মূর্তি নিয়ে থাকো, কৃষ্ণ কালীমা চলে আসবে। অনেক জায়গায় চলে গেছেন, আমার কাছেও কৃষ্ণ কালীমা চলে আসবেন, আদেশ দিয়ে দিয়েছেন। ওকে, সম্পূর্ণ দেখতে থাকো ভরের ভিডিও। ও গো মা, মা গো তুমি আনন্দময়ী, নিরানন্দ করুণা, মাগো তুমি আনন্দময়ী মা, নিরানন্দ করুণা, জগতে তুমি মা বিস্তারিত, প্রভাত সীমান্তে, বকুল কুসুম ধারা শস্য শ্যামলা মাগো, বংশীধারী বাঁশি কীর্তনিয়া, তোমাকে অন্তর থেকে ডাকার মতন যে ডেকে যায়, তাদের তুমি এই কৃপাময়ী কৃপা করে যাও মা। বাদল বংশীধারী কীর্তনিয়া মাগো, বাদল বংশীধারী কীর্তনিয়া, তোমারই রূপের বাহার দেখে যে মাগো মুগ্ধ হয়ে যায় এই জগৎবাসী। কৃপা করো মাগো তুমি।
মা বলো, ওই টাকা দিয়ে কি মা? মা গো, এত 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 অপমান, এত লাঞ্ছনা মা, সত্যের মধ্যে থেকে আমি এরকম খাচ্ছি মা, অপমান আমার আর ভালো লাগে না মা। তোমার সন্তানগুলো এত অবুঝ মা, এত অবুঝ, তুমি আমাকে কত ভালোবাসো মা, আমি প্রকাশ করতে পারি না মা। একটু জল দাও না গো,
খাবার জল।
জল দাও দুটো।
জয় শিব শ্যামা জয়, জয় শিব শ্যামা জয়, জয় জয় শিব শ্যামা জয়, জয় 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 জয়
এবার মা আসছেন।
জয় শিব শ্যামা জয়, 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 জয় শিব শ্যামা জয়,
জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় শিব মা।
জয় শিব শ্যামা জয়।
এবার মা ঘরে চলে এসছেন।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমায় একটু ডাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। আমি হাসি, মায়ের একটু হাসি। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
আমায় জায়গা দাও মায়ের মন্দিরে বসি।
ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। দূর থেকে শুধু চোখের জলেতে মা রাঙা পা ধুইয়ে দেব। শুধু আরতি যখন করবে মার পূজারি তুলে ধরবে। আরতি যখন করবে মার পূজারি তুলে ধরবে। আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি, মায়ের একটু হাসি। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে, নয় রে আগমন। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। মা গো আনন্দময়ী, নিরানন্দ করুণা, মা গো আনন্দময়ী, নিরানন্দ করুণা। তোমারও দুটি চরণ দিলে আমার মন, ও দুটি চরণ দিলে আমার মন, অন্য কিছু আর জানি না। মা গো আনন্দময়ী, নিরানন্দ করুণা, মা গো আনন্দময়ী, নিরানন্দ করুণা। এলি যখন আমার ঘরে, আমায় ছেড়ে যাসনি তারা মা, আমার মা। অধম তোর এই আমার মা। এলি যখন আমার ঘরে, আমায় ছেড়ে যাসনি তারা মা, আমার সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।